Everyone, welcome back to our channel Sukanta akadasi blog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন মাঠে এসেছি, আমাদের ওদিকে ধান ঝাড়াই করা হয়েছে, আবার এদিকে আলু চাষ করা হয়েছে। তো এখন এদিকে ঘিরে দেবে সেই জন্য এসেছে। আর ওই সাইডে ধান টানগুলো ঢেকে দিতে হবে, কারণ এখনও কালকে ধান ঝাড়াই করা হবে, সেই জন্য এসেছে। এখন মা আর আমি ওখানে যাব, তো তোমরা দেখতে থাকো। আমাদের এখানে আলু চাষ করা হয়েছে, আর এই সাইডে কুমড়ো চাষ করা হবে। আর ওই যে ওই দিকটায় ওখানে আমাদের ধান ঝাড়াই করা হয়েছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো। আমি এখন যাচ্ছি ধানগুলো ঢেকে দিতে। শুধু আমি একা না, পিছনে মা বাবাও আছে, সবাই মিলে যাচ্ছে, কারণ কালকেও ধান ঝাড়াই করা হবে। এদিকে কুয়াশাও পড়ছে প্রচুর পরিমাণে সকালে, সেই জন্য কুয়াশার জল পড়লে ধানগুলো খুব অসুবিধা হয়ে যাবে, তাই আমরা যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। এদিকেও ধান ঝাড়াই করছিল আমার একটা মামারা। এখনো মাঠে অনেক লোকের ধান পড়ে আছে। ওইদিকে সূর্যটাকে কত সুন্দর দেখাচ্ছে। আমাদের ধান ঝাড়াই করা হচ্ছে এখানে। আজকে অনেক ধান ঝাড়াই করা হয়ে গেছে। এদিকে বাবা বাবা আছে। ওই নেট কেরা খুলে দে বাবা, আবার তো কালকে লাগাতে হবে না। আমি এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ সন্ধে হয়ে গেছে। মা বলল তুমি এবার বাড়িতে যাও, ওই জন্য আমি চলে যাচ্ছি। আর মা বাবা ওখানে আছে। উনি কাকিমারা আলু চাষ করেছিল, আলু প্রায় বেরিয়েই গেছে। আর আমাদের সবে আজকে আলু রোয়া কমপ্লিট হলো, কারণ আমাদের ধান অনেক জায়গায় ছিল, সেই জন্য আমাদের লেট হয়ে গেছে। এখনও কত মানুষ দেখো, ধান তো বাড়িতে নিয়ে যেতেই পারলো না। আর ওদিকে আমার বরমশাই দাঁড়িয়ে আছে আমার জন্য।
তোমরা দেখতে পাচ্ছ আমার বড়মশাই আমার জন্য এখানে দাঁড়িয়ে আছে।